নমস্কার বন্ধুরা, KL Vlog-এ তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে ফ্রাইডে, আর আজকে দেখো আমি বেরিয়ে পড়েছি এখন দুপুরবেলা। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, তো সেখানেই আমি যাচ্ছি। আর আজকে কিন্তু আমাকে কোনো রান্না করা লাগেনি। আর সকালবেলা চলে এসেছিলো আমাদের বাজার, তো সকালবেলা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো ওখান থেকে এসেই কিন্তু আমি তোমাদেরকে সমস্ত বাজারটা দেখাবো। আর কি কি এনেছি চলো আজকে দেখে নেওয়া যাক। তো প্রথমেই বেগুন এনেছে, তারপরে আছে শসা। তো আমি তোমাদেরকে একটা একটা করে সমস্ত কিছু দেখাচ্ছি। এখানে টমেটো আছে, কাঁকরোল, পটল, গাজর, আদা, রসুন আছে, এটা লঙ্কা, লঙ্কা ছিল তবুও এনেছে, এটা বরবটি। কারণ যে বাজারটা করেছে তাকে আমরা বলেছিলাম যে তুমি সমস্ত কিছুই বাজার করে নিয়ে আসো, তো ও সেই জন্য সমস্ত কিছু এনেছে। তো ধনে পাতা, ও যেগুলো দেখেছে সেগুলোই সমস্ত কিছু নিয়ে চলে এসছে। আর আছে পেঁয়াজ, আলু, ভেন্ডি, এটা ঝিঙা, আর এটা করলা, এটা উচ্ছে। তো ও যেগুলো দেখেছে সমস্ত কিছুই বাজার করে নিয়ে চলে এসছে। মানে চোখের সামনে যেগুলো ছিল সেগুলো মনে হয় সমস্ত কিছুই ও নিয়ে এসছে। কারণ আমরা বলেছিলাম যে তোমার যেগুলো যেগুলো তুমি নেওয়া দরকার সমস্ত কিছুই তুমি নিয়ে নেবে। তো কলা, লেবু, আম এগুলো ও নিজে নিয়ে এসেছিলো, আর সবজিগুলো অন্য একজন এনেছিল। তো যাই হোক, তো পরের পার্টে চলে যাওয়া যাক। এখন কিন্তু সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেবেলা আমার জন্য ও পাঠিয়ে দিয়েছিল এখানে চিকেন রোল। তো আমি অনেক জায়গায় চিকেন রোল খেয়েছিলাম, কিন্তু এরকম কোনো জায়গায় খাইনি। এখানে কিন্তু এর ভেতরে প্রচুর চিকেন ছিল। আর দেখো তার সাথে বাটারও এনে দিয়েছে, কারণ আমাদের বাটারটা ফুরিয়ে গিয়েছিল। তো আগে এটা আমি রেখে আসবো ফ্রিজে, তারপরেই কিন্তু আমি ওটা খেতে বসবো। কারণ সমস্ত কিছু কাজ গুছিয়েই তারপরে কোনো একটা ভালো কাজ করা উচিত। তো আমি এটা এখানে রাখতে চলে এসেছি। তো দেখো আমি প্রথমে video করতে করতে ভুলভাল জায়গায় রেখে দিচ্ছিলাম।
আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে তো একটু সমস্যাই হয়, ওই জন্য। আর এই লঙ্কাগুলো আমি বোটা ছাড়াবো বলে রেখে দিয়েছিলাম, কিন্তু মানে কাজের জন্য আর এটা মানে আমি কমপ্লিট করতে পারিনি। তো এটা আমি কালকেই করব, তো এটা আমি আজকে আর পারিনি। তো লঙ্কা এতটা ছিল, তারপরেও কিন্তু আবার ওই ছোটো লঙ্কাগুলো নিয়ে এসেছিলো। তো ওটা আগে ছিল, আমি বোটা না ছাড়িয়েই রেখে দিয়েছিলাম, ওই জন্যে পচে গিয়েছে। তো এটা আমি অতটাও জানতাম না, আগেরবার আমি বোটা ছাড়িয়েই রেখেছিলাম, যার জন্যে কিন্তু পচেনি। আর এটা বোটা শুদ্ধ রেখে দিয়েছিলাম, তারপরে দেখছি পচে গিয়েছে। তো বোটাটা ছাড়িয়ে রাখলেই বোধহয় পচে না, তো সেই জন্যই আমি আবার বের করে রেখেছি। তো এই চিকেন রোলটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। তো আমরা যেদিকে চিকেন রোল খাই তার মধ্যে চিকেনের পরিমাণ খুব কম থাকে, কিন্তু এর ভিতরে প্রচুর চিকেন ছিল। তো চলো রাতে আমি কিছু রান্না করেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে কড়াইতে তেল দিলাম, দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে ভেন্ডিগুলো ছেড়ে দিলাম, তার মধ্যে একটু লবণ দিলাম, দিলাম একটু হলুদ। তারপরে এটা আমি একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে, লবণ হলুদটা পুরো মিক্স করে নিলাম। তো তারপরে আমি এটা চাপা দিয়ে দেব। তো এটা তারপরে কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। আবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি দিয়ে দেব রসুন বাটা। এবার এর ওপরে কিন্তু আমি কাঁকরোল দিয়ে দেব। কাঁকরোলগুলো আমি আলুর মতো করে কুচি কুচি করে কেটেছি। তো এটা আমি এবার মিক্স করে নেব। আর এই খাবারটা কিন্তু সত্যি অসাধারণ টেস্ট হয়, এটা সত্যিই খুব সুন্দর। তো তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। এর মধ্যে একটু নুন দিয়ে নেব, একটু হলুদ দিয়ে নেব, নিয়ে এটাও আবার মিক্স করে নেব। নিয়ে এটাও কিন্তু সেমভাবে আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে তারপরে আমি করব। তারপরে আমি এখানে বাটি দিয়ে দিলাম। ছাঁকনিতে আমি একটু দুধটা ছেঁকে নেব, কারণ আমি দুধ রোজই ছেঁকে ছেঁকে ইউজ করি। তো এই দুধটা একটু গরম করে নেব, যার জন্যে এটা করা। আর এটা কিন্তু মোষের দুধ, তো এটাও ততক্ষণে হয়ে যাবে। তারপরে এখানে আছে লঙ্কা আর পেঁয়াজ রসুন। তো তার মধ্যে আমি আগে থেকেই লবণ হলুদ দিয়ে নিলাম, কড়াইতে তেল দিয়ে নেব, আর তার উপরে কিন্তু এটা ভেজে নেব। তো বন্ধুরা, আমার রাতের ডিনার কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর এর সাথে ছিল ভাতের মধ্যে আলু। তো এটা আমি কিন্তু আলু ভাতে দিয়েই খাবো। তো আমি আজকে কি কি রান্না করেছি তোমরা দেখে নাও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।